নমরুদের ঘটনা ইসলামের ইতিহাসে একটি শিক্ষণীয় দৃষ্টান্ত। তিনি ছিলেন এমন এক অহংকারী রাজা যিনি নিজেকে আল্লাহর চেয়ে শক্তিশালী মনে করতেন এবং আল্লাহর আদেশ মানতে অস্বীকার করেছিলেন। এই গল্পটি আমাদের শেখায় যে আল্লাহর বিরুদ্ধে অহংকার করা মানুষের চরম পতনের কারণ হতে পারে। নমরুদ তার অহংকারে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে তিনি আল্লাহর সাথে যুদ্ধে যাওয়ার পরিকল্পনা করেন। এই গল্পে আমরা নমরুদের সেই চেষ্টার ব্যর্থতা এবং আল্লাহর শক্তির সামনে তার চূড়ান্ত পরিণতি সম্পর্কে জানতে পারি। আসুন নমরুদের আকাশে যাওয়ার প্রচেষ্টা এবং এর পরিণতি বিস্তারিতভাবে জানি। নমরুদ ছিল এমন এক রাজা যে নিজেকে ঈশ্বর বলে দাবি করত। তার শাসনকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন নবী। ইব্রাহিম আলাইহিসসালাম মানুষকে তাওহিদের পথে আহ্বান করতেন, কিন্তু নমরুদ তার পথ অনুসরণ করতে অস্বীকার জানায়। একদিন নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে বিতর্কে লিপ্ত হয়, যেখানে ইব্রাহিম আলাইহিসসালাম তাকে আল্লাহর শক্তি ও ক্ষমতা সম্পর্কে বোঝাতে চেয়েছিল, কিন্তু নমরুদ নিজেকে সবচেয়ে শক্তিশালী দাবি করে এবং আল্লাহর সঙ্গে লড়াই করতে চায়। নমরুদ এতটাই অহংকারী হয়ে ওঠে যে সে নিজেই আল্লাহকে হত্যা করার পরিকল্পনা করে। তার বিশ্বাস ছিল যে যদি সে আকাশে যেতে পারে তবে আল্লাহকে পরাজিত করে নিজেকে চিরস্থায়ী করে তুলতে পারবে। এই ধারণায় সে এক অদ্ভুত পরিকল্পনা তৈরি করে। নমরুদ চারটি বিশাল পাখি ধরে এবং তাদের দড়ি দিয়ে একটি বিশাল আসনের সঙ্গে বেঁধে দেয়। সেই আসনে বসে পাখিদের সামনে খাবার রাখা হয়, যাতে তারা খাবারের লোভে উড়ে যায় এবং নমরুদকে আকাশের দিকে নিয়ে যেতে পারে। সে বিশ্বাস করত যে আকাশে পৌঁছালে আল্লাহর কাছে গিয়ে তাকে চ্যালেঞ্জ করতে পারবে। পাখিরা উড়তে থাকে, কিন্তু আকাশের দিকে না গিয়ে কেবল একটি স্থান থেকে আরেকটি স্থান ঘোরাঘুরি করতে থাকে। নমরুদের এই প্রচেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয়, কিন্তু সে তার অহংকার থেকে সরে আসেনি। তার ব্যর্থ প্রচেষ্টার পরেও নমরুদের অহংকার থেমে থাকেনি। এবার সে আরও চরম এক পরিকল্পনা তৈরি করে। নমরুদ আকাশের দিকে ধনুক দিয়ে তীর ছোড়ার সিদ্ধান্ত নেয়। সেই তীরটি আকাশের দিকে ছোড়ে, বিশ্বাস করে যে তীর আল্লাহর দিকে গিয়ে তাকে আঘাত করবে। কিছু সংস্কৃতি অনুযায়ী শয়তান এই তীরে কিছু রক্ত লাগিয়ে দেয়, সেটিকে নমরুদের কাছে ফিরিয়ে নিয়ে আসে। তীরে রক্তমাখা অবস্থায় ফিরে আসলে নমরুদ মনে করে যে সে আল্লাহকে হত্যা করেছে। এটি ছিল নমরুদের বিদ্রোহ। নমরুদের এই চরম অহংকার এবং আল্লাহর প্রতি বিদ্রোহের কারণে আল্লাহ তাকে একটি ভয়াবহ শাস্তি দেন। তার বিপুল ক্ষমতা ও ধন সম্পদ এবং অহংকারকে ধ্বংস করতে আল্লাহ একটি ছোট্ট মশা প্রেরণ করেন।
একটি ক্ষুদ্র মশা নমরুদের নাক দিয়ে তার মস্তিষ্কে প্রবেশ করে এবং প্রতিনিয়ত তার মস্তিষ্কে যন্ত্রণা সৃষ্টি করতে থাকে। নমরুদ তার মাথার এই ব্যথা থেকে মুক্তি পেতে চেয়েছিল, কিন্তু কোনো কিছুতেই তা কমানো সম্ভব হয়নি। সে এতটাই বিরক্ত হয়ে পড়ে যে তার মাথায় আঘাত করার জন্য অন্যদের আদেশ করত। অবশেষে এই ক্ষুদ্র মশার কারণে তার মৃত্যু হয়। নমরুদের ঘটনা থেকে আমরা অত্যন্ত মূল্যবান শিক্ষা পাই। প্রথমত, অহংকার মানব জাতির সবচেয়ে বড় শত্রু। আল্লাহর বিরুদ্ধে অহংকার ও বিদ্রোহ করলে এর পরিণতি সর্বদা ধ্বংসের কারণ হয়। নমরুদ তার চরম ক্ষমতা ও অহংকারের পরিণামে ধ্বংস হয়ে গিয়েছিল। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ সর্বশক্তিমান এবং আল্লাহর সামনে কোনো কিছুই টিকে থাকতে পারে না। নমরুদের পতন আমাদের সতর্ক করিয়ে দেয় যে আল্লাহর আদেশ মানতে হবে আমাদের এবং অহংকার পরিহার করতে হবে। নমরুদের এই ঘটনাটি islamic ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মানুষের আল্লাহর শক্তির সামনে বিনয়ী হওয়ার এবং অহংকার থেকে বিরত থাকার শিক্ষা দান করে। নমরুদের মতো যারা অহংকার করে এবং আল্লাহর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, এদের জন্য এই গল্পটি একটি সতর্ক সংকেত। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের এই ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং প্রতিনিয়ত islamic video পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। খোদা হাফেজ।